দেখতে পাচ্ছেন এই ড্রাম ইউনিটগুলো অত্যন্ত এবং রড সহকারে রিকন্ডিশন জিনিসগুলো এখানে লোকাল কোনো আমাদের এখান থেকে এভেলেবেল মাল এগুলো আমাদের কাছে ড্রাম ইউনিট এগুলো আমাদের অভাব নয়, প্রচুর পরিমাণ আমাদের কাছে এই ড্রাম ইউনিটগুলো আছে।
একবারে অনেক সময় রডগুলো লোন নিতে ইউজ করেন অনেক। হ্যালো বিয়াস।
তারপরে ক্যামেরাম্যান আজ আমাদের মাঝে আলোচনা করবো ফটোস্টেট মেশিন স্টুডিও তোশিবা দুই হাজার ছয় তেইশশো তিন পঁচিশ তেইশ তেইশ তেইশ। এই ড্রাম ড্রাম ইউনিটগুলো আপনারা জানেন লাগে, এগুলো এগুলো রিকন্ডিশন, এগুলো আমাদের চায়না থেকে মালগুলো আনা। দেখেন প্রত্যেকটা ড্রাম ইউনিটে অরিজিনাল ড্রাম লাগানো আছে জিনিসগুলো। আমরা ড্রাম ইউনিটগুলো দিচ্ছি আপনারা। আমরা যদি রিকন্ডিশন ড্রাম ইউনিট অনেক সময় লোকাল থেকে ইঞ্জিনিয়ার থেকে আপনি কিনতে গেলে আমরা থেকে গেলে হাজার বারোশো পনেরোশো টাকা নেয়। তা আমরা আপনার ইউনিটগুলো দিচ্ছি মাত্র আটশো টাকা করে। এই ইউনিটগুলো দেখেন এখানে প্রত্যেকটা ড্রাম ইউনিট আপনার ড্রাম পোলোগুলো সাথে দেওয়া আছে, এখানে অরিজিনাল ড্রাম দেওয়া আছে এখানে। আপনারা এগুলা আটশো টাকা করে নিচ্ছেন। বাংলাদেশ আমরা যেখান থেকে আপনারা চান এখানে আপনাদের আমাদের হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, আপনারা নিতে পারবেন। এই ড্রাম ইউনিটগুলো অত্যন্ত অনেক ভালো, গুণগত অনেক মাল ভালো। এই লকগুলো কোনো ভাঙা নেই, দেখেন লক লকগুলো অনেক সুন্দর আছে, কোনো গাঁটটার ভাঙা নেই। এগুলো মাত্র ওয়ান টাইম ইউজ করা। অরিজিনাল ড্রামগুলো আমি আবারও বলছি, দেখেন এই আপনি বুঝতে পারবেন অরিজিনাল রিকন্ডিশন মালটা কীভাবে বুঝতে পারবেন। আমরা মেশিনের সাথে যে ড্রামটা থাকে ওই ড্রামটা কিন্তু এখানে দেওয়া আছে, তাই না এটা ওয়ান টাইম ইউজ করা, এটা চায়না থেকে এটা মাল, এটা আমাদের ইম্পোর্ট মাল এগুলো। দেখতে পাচ্ছেন এই ড্রাম ইউনিটগুলো অত্যন্ত এবং রড সহকারে এই মালগুলো আমার এভেলেবল পেয়ে যাচ্ছেন। এগুলো এখানে সমস্ত মাল এখানে শুধু আমরা ফটোকপি ছোটো মেশিন না, আমরা বড় machine four by two two eight two সমস্ত মডেলের মাল এখানে আপনি আমাদের এই ঘরে হাউসে সব পেয়ে যাবেন। অনেক সময় রডগুলো ক্ষয় হয়ে গেলে আপনার এগুলো দেখতে অনেক সময় আপনার কালে আপনার ওই লেখাগুলো অনেক সময় হালকা মারে, অনেক সমস্যা এই জিনিসগুলো রডের অনেক সময় সমস্যাগুলো হয়, আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনি মালগুলো নিতে পারেন আমাদের এখান থেকে। এভেলেবেল মাল এগুলো আমাদের কাছে, ড্রাম ইউনিট এগুলো আমাদের অভাব নয়, প্রচুর পরিমাণ আমাদের কাছে এই ড্রাম ইউনিটগুলো আছে। তারপরে ক্যামেরাম্যান যে আছে, আমি আমি বলছি আপনার রিকোয়েস্ট করছি আপনি ঘুরে ঘুরে দেখেন এখানে আমাদের কি আইটেমগুলো এখানে আছে। যে আপনারা দেখেন সবাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের শুধু ফটোস্টেট মেশিন ড্রাম ইউনিট না, এখানে আপনি কম্পিউটার আইটেম থেকে স্টেশনারি আইটেম, ফটোস্টেট মেশিনের parts, printer item, computer hardware মাল সব এখানে পেয়ে যাচ্ছেন আপনি এখানে। আশা করি আপনি কোথায় যেতে হবে না, এখানে ঘুরে আপনি সমস্ত মাল পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেছেন এখানে ড্রাম ইউনিটগুলো আমি খুলে আবার দেখাচ্ছি। এখানে দেখেন অরিজিনাল এই লোগোগুলো লাগানো মতো দেওয়া আছে এখানে, একবারে রিকন্ডিশন মাল জিনিসগুলো। এখানে লোকাল কোনো ইউজ করে না, অনেকে লোকাল অনেক ইউজ করে জিনিসগুলো বিক্রি করে কম দামে এগুলো। আশা করি আপনারা বুঝতে পারছেন জিনিসগুলো। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।